আসসালামু আলাইকুম। পৃথিবীর যে প্রান্ত থেকে শুনছেন, আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। আজ 15ই ভাদ্র 1432 বঙ্গাব্দ। আজকের তাপমাত্রা 28 ডিগ্রি সেলসিয়াস। ইংলিশ ভোকাবুলারির নতুন 5টি শব্দ আজ আমরা জানার চেষ্টা করব। পাশাপাশি জানব শব্দগুলির বাংলা অর্থ, ইংলিশ উচ্চারণ এবং শব্দগুলো দিয়ে গঠিত একটি বাক্য। সঙ্গীতপ্রেমী, যিনি সঙ্গীত ভালোবাসেন, তাকে আমরা ইংলিশে বলতে পারি Melophile. Melophile, Melophile. মদপ্রেমী, বিশেষত আঙুরের মদ ভালোবাসেন যিনি, তাকে আমরা বলতে পারি oenophile. Spelling oenophile, oenophile. অস্পষ্ট জটিল কথা, দুর্বোধ্য ভাষা বা বাজে বকবকানিকে ইংলিশে আমরা Gobbledygook বলতে পারি। Spelling Gobbledygook, gobbledygook. অচেতনতা, জড়তা, মূর্ছা বা অর্ধচেতনার অবস্থাকে আমরা ইংলিশে বলতে পারি stupor. Spelling stupor, stupor. এবং ঝুঁকে বসা বা হাঁটার ভঙ্গি অথবা আলস্যপূর্ণ ভঙ্গিকে আমরা ইংলিশে বলতে পারি slouch. Spelling slouch, slouch. শব্দগুলো দিয়ে গঠিত একটি বাক্য। The Melophile and the oenophile sat together, half in a stupor after the long night, slouching in their chairs as they laughed at the gobbledygook spoken by their tipsy friends. অসংখ্য ধন্যবাদ।